আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি Tok Jhal Misty Ranna চ্যানেলের নতুন একটি আয়োজন দেখার জন্য। আজ আপনাদের সাথে শেয়ার করব মুচমুচে পিঠা রেসিপি, যেটা কিনা এয়ারটাইট বক্সে ভরে আপনি এক থেকে দেড় মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। চাইলে বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলে নাস্তায় পরিবেশন করতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। একটি মিক্সিং বলে প্রথমে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ সুজি। এরপর নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, চাইলে আটাও ব্যবহার করতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করতে পারেন। আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে কিন্তু এই পিঠার টেস্টটা খুবই ভালো আসে। এবার সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি একটি ডিম। এবার এই উপকরণগুলো হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এবার আমি অল্প একটু পানি দিয়ে একটি শক্ত ডো তৈরি করে নেব। পানিটা কিন্তু একেবারে বেশি দিতে যাবেন না, এক চামচ করে প্রথমে পানিটা দিয়ে তারপর মাখতে হবে। এরপর যখন শক্ত একটি ডো তৈরি হয়ে যাবে ওই পর্যায়ে কিন্তু পানি দেওয়া বন্ধ করতে হবে। ডোটা কিন্তু অবশ্যই শক্ত করে মেখে নিতে হবে, তা না হলে এই পিঠাগুলো বানানো যাবে না। তো আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ পানি দেওয়ার পর ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন একটি ডো কিন্তু তৈরি হয়ে গেছে, আর এই ডোটা কিন্তু একদমই টাইট। এবার আমি রেস্টে রেখে দিব ত্রিশ মিনিটের জন্য, ততক্ষণে কিন্তু ডোটা পারফেক্টভাবে সেট হয়ে যাবে। ত্রিশ মিনিট পর এই ডোটাকে আমি আরও কিছুক্ষণ মথে নিচ্ছি। ভালোভাবে মথে নেওয়া হয়ে গেলে এখান থেকে আমি অর্ধেকটা ডো দিয়ে পিঠা তৈরি করে দেখাবো, বাকি অর্ধেকটা আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এই ডোটাকে আমি একটু গোল করে নিচ্ছি। এবার কিছুটা ময়দা ছিটিয়ে দিয়ে এর উপর ডোটা রেখে এবার আমি মোটা করে একটি রুটি বেলে নেব। আমরা যে নর্মালি রুটি বেলি তার চেয়ে এই রুটিটা কিন্তু মোটা হবে। আর একদম চেপে চেপে রুটি বেলা যাবে না, জাস্ট হালকা করে একটু চাপ দিলেই কিন্তু রুটিটা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এটা কতটা মোটা হয়েছে, আশা করছি দেখেই বুঝতে পারছেন। এবার একটি নাইফ দিয়ে আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো বোতলের ঢাকনা দিয়ে গোল গোল করে তৈরি করতে পারেন, তবে আমি এখানে স্কোয়ার করে অর্থাৎ কোনাকুনি করে কেটে নিব। চাইলে সোজা সোজা করে স্কোয়ার করেও কেটে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে আমি একদিক থেকে একটু কোনা করে কেটে নিচ্ছি, দেখতে সুন্দর লাগবে এই জন্য।
তো আশা করছি দেখেই বুঝতে পারছেন এগুলো আমি কিভাবে তৈরি করে নিলাম। এবার সবগুলো পিঠা কেটে নেওয়ার পর এবার আমি ভেজে নেব। আর ভাজার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে আগে থেকে তেল গরম করে নিয়েছি। আর তেল তেলটা হবে একদম অল্প গরম, বেশি গরম তেলে কিন্তু এই পিঠাগুলো দেওয়া যাবে না, তাহলে দ্রুতই পিঠাগুলো পুড়ে যাবে আর খেতে ভালো লাগবে না। তাই একদম লো আঁচে রেখে এই পিঠাগুলো ভেজে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে একদম লো আঁচে আছে, তবে আপনি যদি এটা হাই হিটে অথবা মিডিয়াম হিটে ভেজে নেন তাহলে কিন্তু পিঠাগুলো পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর এই পিঠাগুলো কিন্তু দেওয়ার সাথে সাথে কালার চলে আসে, হালকা কালার চলে আসলে ওই পর্যায়ে উল্টে দিতে হবে। আর অনবরত নেড়ে চেড়ে পিঠাগুলো এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন একদম লো হিটে এই পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য। তো বাকি যে পিঠাগুলো ছিল সেগুলো আমি ভেজে নিচ্ছি। এই পিঠাগুলো প্রথম অবস্থায় অর্থাৎ গরম অবস্থায় কিন্তু একটু নরম থাকবে। যখন পিঠাগুলো ঠান্ডা হয়ে যাবে ওই পর্যায়ে কিন্তু পিঠাগুলো খুবই মুচমুচে হবে। তখন আপনি চাইলে একটি এয়ারটাইট বক্সে আপনি এক থেকে দেড় মাসের জন্য এটা সংরক্ষণ করতে পারবেন। তো এই পিঠাগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। সবগুলো পিঠা ভাজা হয়ে গেলে এবার আমি একটি সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। আর এই পিঠাগুলো দেখতে দেখ কতটা লোভনীয় হয়েছে আশা করছি দেখেই বুঝতে পারছেন। পিঠাগুলো খুবই মুচমুচে, খেতে কিন্তু ভীষণ মজাদার। আশা করছি আমার আজকের পিঠা রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। পিঠা রেসিপিটি কেমন লাগলো আপনাদের কাছে কমেন্টে জানাবেন। আজকে ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।